কতই না সুন্দর ছিল সে আগের দিনগুলা, কতই না মজা হইতো, কতই না মজা ছুটোছুটি করতাম, কতই না আনন্দ বিনয় থাকতো, কত হাসাহাসি, কত কান্নাকাটি, কত চুরাচুরি করে কত কি না খেয়েছি। আজ সেগুলোই মিস করতেছি। একা একা বসে নীরবে থাকি। খুব মিস করি তোমাকে, খুব মিস করি। আমি যাকে মিস করি সে অনেক দূরে চলে গেছে। সে থাকলে আমার কাছে মনে হয় পৃথিবীর সমস্ত মানুষ আমার কাছে আছে বা সমস্ত সব সুখ আমার কাছে আসছে। একটা কথা কি যে প্রিয় মানুষটা সে হোক স্বামী, সে হোক বন্ধুত্ব, সে হোক অন্য কেউ, কিন্তু সে যদি কাছে থাকে তাহলে অনেক ভালো লাগে, মনে হয় না যে একা আছি। এখন হাজারো মানুষ থাকলে তাকেই মিস করি, মন তাকেই খুঁজে বেড়ায়। গোলাপ যেমন একটা বিশেষ ফুলের জাত, তেমনি ওই মানুষটা বিশেষ একটা মানুষ, যেটা কারোর সাথে তুলনা করা হয় না। তার সুগন্ধি অন্যরকম হয়। তোমাদের চারজনকেই খুব মিস করি। তোমরা দূরে যাওয়ার পর যতটা অনুভব করতেছি, কাছে থাকার পর কখনো আমি এই অনুভবটা করি নাই।